দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, গাজীপুরের ঐতিহ্যবাহী শ্রীপুর রেল স্টেশন থেকে আপনাদের সাথে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, ঈদুল আযহার ছুটিতে বাড়ি ফিরছে মানুষ, নাড়ির টানে বাড়ি ফিরছে মানুষ। দেখুন, কি পরিমাণ যাত্রী এই লোকাল গাড়িতে নিয়ে আসছে। আপনারা যদি একটু দেখায়, দেখুন কি পরিমাণ যাত্রী এই ট্রেনে। কোনো তিল ধারণের ঠাঁই নেই গাড়ির। ট্রেনটির ভিতরে যেরকম মানুষ রয়েছে, ঠিক তার চেয়ে বেশি মানুষ কিন্তু আমরা ছাদে দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে কমিউটার ট্রেনটি শ্রীপুর রেল স্টেশনে প্রবেশ করলো, আর কি পরিমাণ যাত্রী নিচে ওঠার চেষ্টা করছে সেটাই আপনাদের দেখাতে চেষ্টা করছি। এই পাশে আমি যদি আপনাদের দেখাই, দুই পাশে কিন্তু মই দিয়ে উঠানোর চেষ্টা করা হচ্ছে। এই পাশে মই নিয়ে আসা হচ্ছে। দেখেন, এখানে কিন্তু তিল ধারণের কোনো ঠাঁই নেই, ট্রেনে তিল ধারণের কোনো ঠাঁই নেই। এই পাশে আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন এখানে কিন্তু মই নেওয়া হচ্ছে, অর্থাৎ যারা মই দিয়ে উঠবে, আমরা যেটুকু কথা বলেছি, 20 টাকা করে মই দিয়ে কিন্তু এটার ভিতরে উঠানোর চেষ্টা করা হবে। দর্শক, যে পরিমাণ যাত্রী উঠার চেষ্টা করছে, তার কিন্তু উঠার কোনো সাই নেই। আপনাদের একটু দেখাই, এখানে কিন্তু দেখেন মই দিয়ে কিন্তু উপরে ওঠানো হচ্ছে শ্রীপুর রেল স্টেশন থেকে। দর্শক, গাজীপুরের ঐতিহ্যবাহী শ্রীপুর রেল স্টেশন, ঢাকা ময়মনসিংহ রেলপথের কমিউটার ট্রেনের চিত্র, সেটাই আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক, 20 টাকা করে মই দিয়ে কিন্তু ছাদে ওঠানো হচ্ছে মানুষ। আসলে যে যেভাবে পারছে এই নাড়ির টানে বাড়ি ফিরছে মানুষ, তাদের ঈদুল আজহা গ্রামের বাড়িতে করতে কিন্তু এই মানুষগুলো কিন্তু ছাদে উঠছে, ঝুঁকি নিয়েই তাদের যেতে হবে বাড়িতে। আমরা যদি আরেকটু সামনের দিকে যাই, তাহলে আপনাদের আরও কিছু দেখাতে পারবো। দর্শক, যতটা সামনের দিকে যাবেন, আমার মনে হচ্ছে যে যে পরিমাণ লোক ট্রেনে রয়েছে এবং যারা উঠতে চেষ্টা করেছিল, কিন্তু অনেকেই কিন্তু আর উঠতে পারেনি। যদি একটু ভিতরের দৃশ্য দেখাই, আসলে যেভাবে ঝুঁকি নিয়ে, এভাবে ঝুঁকি নিয়ে কতটুকু যেতে পারবে সেটাই আসলে দেখার বিষয়। আর দেখেন, গাড়ির ট্রেনের কিন্তু একেবারেই এই দুই ট্রেনের এই জোড়ার মধ্যেও কিন্তু মানুষ দাঁড়িয়ে রয়েছে। যে কোনো মুহূর্তের ট্রেনের যদি ভালো ঝাঁকুনি হয়, তাহলে কিন্তু তাদের পড়ে যাওয়ার, ট্রেনে পড়ে কাটা পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। দর্শক, দর্শক, আমি একটু সামনের দিক থেকে আপনাদের একটু দেখাতে চেষ্টা করছি। দেখুন, মই নিয়েও কিন্তু এখানে ঝগড়া চলছে, অর্থাৎ মই নিয়ে কিন্তু এখানে কে কার আগে উঠবে, কে কার আগে উঠবে, এরকম একটি ব্যাপার কিন্তু মই নিয়ে কিন্তু হচ্ছে, কে কার আগে উঠবে। দেখেন, উপরে কোনো জায়গা নেই, তারপরও কিন্তু ঝুঁকি নিয়ে দেখেন এখানে কিন্তু ধাক্কাধাক্কি করা হচ্ছে, কে কার আগে উঠবে, কে কার আগে উঠবে। প্রতিজন 20 টাকা করে মই দিয়ে কিন্তু দেখেন পুরুষ মহিলা সমভাবে কিন্তু ট্রেনের ছাদে ভ্রমণ করছে। আর এই পাশে যদি ভিতরে দেখাই, ট্রেনের ইঞ্জিন আপনারা আগে দেখেছেন। দেখেন যত দ্রুত দেখেন, ট্রেন কিন্তু ইতিমধ্যে কিন্তু লাইন দিয়ে দেওয়া হয়েছে। আমি যদি এই পাশে একটু দেখাই, লাইন কিন্তু দিয়ে দেওয়া ফেলে হয়েছে, তারপরেও কিন্তু ঝুঁকি নিয়ে, ঝুঁকি নিয়ে কিন্তু উঠছে। দেখেন, দেখেন কি একটা অবস্থা, যে কোনো মুহূর্তে আসলে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। দর্শক, সেই বিষয়টা দেখেন, এই কমিউটার ট্রেনের, জামালপুর কমিউটার ট্রেনের চিত্র। উপরে, ছাদের উপরে বসার মতো কোনো ঠাঁই নেই। পুরুষ মহিলা কিন্তু একইভাবে সারিবদ্ধভাবে বসে রয়েছে। এখনো কিন্তু ঝুঁকি নিয়ে মানুষ কিন্তু ছাদে উঠছে এবং কি পরিমাণ যাত্রী এখনো উঠতে পারে নাই তার যদি একটি দৃশ্য আপনাদের দেখাই। দর্শক, শ্রীপুর থেকে জামালপুরগামী কমিউটার ট্রেনটি ঢাকা ময়মনসিংহ রেলপথে ঢাকা থেকে ছেড়ে আসা জামালপুর কমিউটার ট্রেনটি কিন্তু শ্রীপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। দর্শক, সেটাই দেখাতে চেষ্টা করছি। দেখুন কি পরিমাণ যাত্রী আসলে ট্রেনে উঠতে পারে নাই, তাদের কিন্তু কোনোভাবেই ট্রেনে তারা উঠতে পারে নাই। দেখেন কীরকম লোড নিয়ে একেবারে কিন্তু ঝুঁকি নিয়ে কিন্তু ট্রেনটি চলে যাচ্ছে। আর কি পরিমাণ মানুষ ট্রেনের ছাদে ভ্রমণ করছে তা তো আপনাদের আগে দেখিয়েছি যে কিভাবে তারা আসলে ছাদে ভ্রমণ করছে। প্রতিটা স্টেশনে কিন্তু এরকমভাবে মই ব্যবহার করা হচ্ছে। তারপরেও কিন্তু বাড়ি ফিরতে হবে, ঝুঁকি নিয়ে হলেও বাড়ি ফিরতে হবে। জামালপুর কমিউটার ট্রেনটি কিন্তু এই মুহূর্তে শ্রীপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। দেখুন, এই মুহূর্তে যদি আমি ট্রেনের শেষের অংশটুকু দেখাই।